সরকার এখন কঠিন অবস্থায় আছে, সরকার এখন ভালো নেই, বিএনপি এমনটাই জানিয়েছে। দর্শক, আমরা বিশ্লেষণ করছি ১৯ মার্চ ২৪। কেন সরকার ভালো নেই, কতটুকু কঠিন অবস্থায় আছে, এগুলো খোলাসা করেনি বিএনপি। এজন্য আমরা বিষয়টা ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দেব যে সরকার আসলে কেন ভালো নেই এবং সেটা কতটুকু এবং সেটা কাটিয়ে উঠতে কতটুকু পারবে। এগুলো সাধারণ জনগণের আগ্রহ অনেকটাই কম, যেটা ৭ জানুয়ারির আগে ছিল। কম হলেও আপনারা যারা গণতন্ত্রের প্রশ্ন অনড় যে টুডে আর টুমোরো গণতন্ত্র পুনরুদ্ধার হবেই, এই লড়াই থেকে পিছু হটা যাবে না, আপনাদের জন্য কিন্তু ঠিকই গুরুত্বপূর্ণ। দর্শক, গণমাধ্যমের খবর, সরকার ভালো নেই, গয়েশ্বরচন্দ্র রায় একথা বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, আমরা কেমন আছি সবাই জানি, কিন্তু যারা ক্ষমতায় আছে ওরা কেমন আছে তা কেউ জানে না। তবে চোরেরা জানে তারা ভালো নাই, ভালো নাই বলে মাঝে মধ্যে আবোল তাবোল কথা বলে। আর সরকারের অবস্থা এমন হয়েছে যে কি কয় তার নিজেরা বোঝে কিনা সন্দেহ। আচ্ছা, তাহলে কি ভালো নেই? হ্যাঁ, ভালো যে নেই এবং নিজেদের বাস্তব অবস্থা যে সরকার লুকানোর চেষ্টা করছে, ভালো নেই কিন্তু বলার চেষ্টা করছে ভালো আছে, তার কয়েকটা প্রমাণ দিই। ভালো নেই দেশের মধ্যে এবং বিদেশে, কোনোভাবেই ভালো নেই। যেমন দেশের মধ্যে বারবার ঘোষণা দেয় সিন্ডিকেট ধ্বংস করা হবে, দমন করা হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা হবে। কত ঘোষণা, কত চেষ্টা, টাস্কফোর্স গঠন, দফায় দফায় বৈঠক, ডিসিরা অভিযান চালাবে, ডিসিরা সতর্ক থাকবে, নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে অভিযান চালাবে, কত চেষ্টা, কিন্তু দ্রব্যমূল্য সামান্যতম নিয়ন্ত্রণে আনতে পারছে? পারেনি। তাহলে ভালো থাকে সরকার? চেষ্টা করে মানে নিজেদের উপর নিজেদের নিয়ন্ত্রণ নাই, এতে কি ভালো থাকে? আপনি যদি বাবা হন আর ছেলেমেয়েরা যদি আপনার কোনো কথা না শুনে, আপনাকে যদি সামান্যতম দাম না দেয়, আপনি কি ভালো বাবা হিসেবে ভালো থাকবেন? কখনোই নয়। তাই আওয়ামী লীগের অবস্থা হচ্ছে এরকম। তাদের ওই সিন্ডিকেট সন্তানরা, চাঁদাবাজ সন্তানরা বাবার কথা শোনে না, আওয়ামী লীগের কথা শোনে না, সরকারের কথা শোনে না, অলিগার্করা শোনে না। অলিগার্ক হচ্ছে সিন্ডিকেট, এজন্য কিছু বলতেও পারে না। সন্তানকে তো আর বেশি কিছু বলাও যায় না, লাগবেও, কারণ এই সন্তানরাই তো লাঠি নিয়ে আসবে প্রয়োজন, এসেছে অতীতে, এই সন্তানরাই তো বাবাকে টিকিয়ে রেখেছে। এটা ভালো নেই। ভালো নেই যে তার সর্বোচ্চ আর একটা ম্যানিফেস্টেশন আমরা আপনাদেরকে আগেও শুনিয়েছি, এখনও শোনাতেছি। ওই যে খেজুরের পরিবর্তে বড়ই দিয়া পেয়ারা দিয়ে ইফতার করতে বলেছিল। ভালো থাকলে এই কথা বলে? ইফতার মাহফিল থেকে নিজেদেরকে বিরত রেখেছে। যদি আমরা এটা ধরে নিই যে এটা কোনো ষড়যন্ত্র না, এটা জাস্ট অর্থনৈতিক কৃচ্ছতা সাধন, তাহলে ভালো থাকলে কি ইফতার মাহফিল থেকে বিরত থাকে? যে ইফতার মাহফিল আওয়ামী লীগ করতো, ইফতার মাহফিলকে কেন্দ্র করে তাদের অঙ্গ সহযোগী সংগঠনের লোকজন কিছুটা লুটপাটের সুযোগ পেত, এই রাস্তা কি বন্ধ করে? না, করে না। এর মানে কি? ভালো নেই প্রমাণিত। ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে কিভাবে ভালো নেই তার প্রমাণ সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে আমরা দেখতে পাই। তিনি স্পষ্ট করে বলেছেন যে যুক্তরাষ্ট্র পাপেট সরকার চায়, এর মানে যুক্তরাষ্ট্রের তৎপরতায় আওয়ামী লীগ তটস্থ। আইআরআই ইন্ডিয়ার রিপোর্টে তাদের কিছু আসে যায় না, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। এবং এই যে পোশাক খাতের তদন্ত নিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদের মধ্যে তোলপাড়, যে কি না কি হয়, কি না কি হয়, বোঝা গেল যে তারা ভালো নেই। ভালো লাগলে এই ধরনের, ভালো থাকলে এই ধরনের ঘটনাগুলো হয় না। হয়তো বিএনপি এই দিকগুলোকেই ইঙ্গিত করেছেন। গয়েশ্বরচন্দ্র রায় এগুলোই হয়তো বোঝাতে চেয়েছেন। জনাব রায় বলেন, সরকারের সমালোচনা করে তিনি বলেন, কে একজন এখানে সরকারের অপচয়ের কথা বললেন, লক্ষ কোটি টাকা বিদেশে জমা করছে, সব জমা করছে ভবিষ্যতের জন্য। আল্লাহ তাদের তৌফিক দিন, সম্পদ জমাই যেন থাকে, সময় মতো যেন আমরা লুণ্ঠিত জমা করা ওইসব সম্পদ উদ্ধার করতে পারি। আর যারা ইফতার করে খরচ বাড়াতে চায় না, তাদের সাথে ইফতারের প্রয়োজন হয় না। চমৎকার জবাব দিয়েছেন যে ইফতার মাহফিল দরকার হয় না, খরচ কমাতে চায়, তাহলে ইফতারটা না করলে তো আরও খরচ কমে, তাই না? সুতরাং এজন্য বললাম, যেখানে তকমা দেয় ইফতারে কি খাবে, বড়ই না খেজুর, সেই ধরনের একটা অর্বাচীন সরকার অধীনে দেশবাসী বসবাস করছে। জনগণও ভালো নেই, দেশের জনগণও সরকারও ভালো নেই। আসলে এই ভয়ানক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে জনগণ অ্যাটলিস্ট ভালো থাকতে পারে না। ১/১১-র ঘটনাবলী এবং খন্দকার দেলোয়ারের বিষয় নিয়ে আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন, আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। যাই হোক দর্শক, গয়েশ্বরচন্দ্র রায়ের কিছু কথা স্পষ্টবাদী, ভারতের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর, তিনি সাফভাবে জানিয়েছেন এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার ভারত, চীন, রাশিয়ার সরকার। এরকম স্পষ্টবাদী কথা মির্জা ফখরুল বলতে পারবেন কিনা আমার সন্দেহ হয়। গয়েশ্বরচন্দ্র রায়কে স্যালুট স্পষ্টবাদী হওয়ার জন্যে।